নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। শিক্ষক দিবস উদযাপনে মুমূর্ষু মানুষের কল্যাণকর কর্মযজ্ঞ Shyamchak-এ। এই মহতী কর্মযজ্ঞটি হয়েছে ছয়ই সেপ্টেম্বর শনিবার। এর আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন পশ্চিম মেদিনীপুর ডিপিএসসি চেয়ারম্যান মাননীয় অনিমেষ দে। এ প্রসঙ্গে তিনি মানবিক কর্মাচরণে মরেও বেঁচে থাকার বার্তা দিয়েছেন। বিধায়ক মমতা ভূঁইয়া শিক্ষক শিক্ষিকা মণ্ডলীর যথার্থ মানুষ গড়ার পাশাপাশি মুমূর্ষু মানুষের কল্যাণ কর্মে নিয়োগেও গর্ববোধ করেছেন। পশ্চিম মেদিনীপুর কৃষি সেচ ও সমবায় স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ রাজ্য নেতৃত্ব আশিস হুদাইত অনু পরিবারের কুফল স্মরণ করিয়ে মানব সম্পদ উন্নয়নে শিক্ষক শিক্ষিকা মণ্ডলীর গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণে আলোকপাত করেন। এদিন প্রবীণ শিক্ষক অজয় কুমার চক্রবর্তীর পৌরোহিত্যে শিক্ষক ইন্দ্রজিৎ দাসের সঞ্চালনায় মনীষীবর্গের প্রতি শ্রদ্ধা নিবেদন সহ মুমূর্ষু মানুষের পুনরুজ্জীবনে মহতী রক্তদাতাদের উৎসাহ ও শুভেচ্ছা জ্ঞাপনে আরও সামিল ছিলেন গৌড়া জিপি প্রধান প্রতিমা সামন্ত আদক, ডব্লিউবিটিপিটিএ ঘাটাল সাংগঠনিক জেলা সভাপতি শিক্ষক অভিজিৎ ধাড়া, সৌমেন ঘোষ, কৌস্তভ চক্রবর্তী, বিশ্বজিৎ সাঁতরা সহ আরও অনেকে। গৌড়া সোনাময়ী সংলগ্ন Shyamchack বোর্ড প্রাথমিক বিদ্যালয়ে পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির খুকুড়দহ চক্র শাখার উদ্যোগে আয়োজিত এই শিবিরে ঘাটাল মহকুমা হসপিটাল ব্লাড সেন্টারের সহযোগিতায় চোদ্দ জন মহিলাসহ মোট পঞ্চান্ন জন স্বেচ্ছায় রক্ত দিয়েছেন। এজন্য চক্র সভাপতি গণেশচন্দ্র চক্রবর্তী সকল সহযোগীর প্রতি কৃতজ্ঞতা ব্যক্ত করেছেন। গৌড়া সোনাময়ীর Shyamchack থেকে রিপোর্টে Shyamsundar Dolui. Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
আপনারা জানেন যে শিক্ষকরা একটা দেশ গড়ার কারিগর, যে ছোট্ট ছোট ছেলে মেয়েদের তারাই দেশের ভবিষ্যৎ তৈরি করেন। সেই শিক্ষকরা শুধু শিক্ষা করেন না। আজকে আমি খুব গর্বিত, কালকে শিক্ষকদের সম্মান সারা ভারতবর্ষে দেওয়া হয়েছে। আজকে সেই শিক্ষকরাই আবার একটা মুমূর্ষু রুগীর পাশে দাঁড়ানোর অঙ্গীকার নিয়েছে। সেই জন্য আমি আরও এই এলাকার বিধায়কের খুব গর্বিত।
রক্তদানের মধ্য দিয়ে মানুষের কাছে সেবা পৌঁছে দেওয়ার যে উদ্যোগ, সেটা গতকাল পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস গেছে, সেই শিক্ষকদের সম্মাননা জানানোর এর থেকে ভালো উদ্যোগ আমার মনে হয় আর ছিল না।
নতুন করে তার শরীরে জন্মাবে, এই কাজটা শিক্ষকদের করতে হবে। আমি জানি শিক্ষক মশাইদের কারো কারো কাছেও হয়তো তারা বাবা মাকে দেখে না, এই দুর্নাম নেওয়ার চেয়ে অনেক দূরে দূরে গিয়ে বাস করছেন, এ কথা এটাও আমার জানা আছে। তথাপিও তাদের কাছেও নিবেদন, আপনি আচরি ধর্ম অপরে শেখাও, ওইটা নিজে করেও শেখাতে হবে। তাহলে কিন্তু আজকের এই যে আমরা শিক্ষক দিবস পালন, শিক্ষক বিদ্যতঞ্চ নিপতঞ্চ নৈব তুল্য কলাচন স্বদেশে পূজ্যতে রাজা বিদ্যা পূজ্যতে, এত কথা তো বলছি, তো আমি কি চ্যারিটি বিগিনস এট হোম কোথায় করছি কি? সেই জায়গাটা আমরা শিক্ষক মশাইদের কাছে চাইছি। তাহলে আমাদের শিক্ষক দিবস, নবী দিবস সবই কিন্তু ঠিকঠাকভাবে পালিত হবে। আসলে তারা মহাজন, আসলে তো মহৎ যে জন মহাজন, এদের কাছ থেকে এই যে এত সুন্দর সুন্দর প্রতিকৃতিগুলো রেখেছি, কি জন্য রেখেছি? রেখেছি এদের আদর্শগুলো আমাদের পাশেও সেগুলো ফলো করবো বলে, অনুসরণ করবো বলে।
আমি এই চক্রের উদ্যোক্তা সমস্ত মাস্টারমশাইকে অত্যন্ত আন্তরিকতার সাথে ধন্যবাদ, শ্রদ্ধা জানাবো, প্রণাম জানাবো। আমাদের সবার সামনে যার মূর্তি আছে, যাকে সারা পৃথিবী প্রণাম করে, যার সম্মানে আমরা সম্মানিত হই, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে। শ্রেণীকক্ষের মধ্যে যারা থাকে আর শ্রেণীকক্ষকে যারা পরিচালিত করেন, এই দুই জন মানুষ যদি একত্রিত হন তাহলে সমাজের পরিবর্তন সম্ভব। অভিভাবকদের সাথে সম্পর্ক স্থাপন করতে হবে, বাচ্চাদের বোঝাতে হবে বই তাদের কতটা উপকারী, বই পড়লে কি কি পাওয়া যায়। আর বাচ্চাটা প্রথম মাস্টারমশাইকে ভালোবাসবে, মাস্টারমশাইয়ের কথা বিশ্বাস করবে, মাস্টারমশাই বলছেন বলে বইটা পড়ার কথা ভাববে। আগাছা পরিষ্কার করার দায়িত্বও সমাজের শিক্ষকদের নিতে হবে। একটা জমি তখনই ভালো চাষ হয় যখন জমিতে আগাছা থাকে না। আসুন আমরা সবাই মিলে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে উদ্বুদ্ধ হয়ে আগাছা পরিষ্কার করি। আমার স্নেহের ছাত্রছাত্রীদের আগামী দিনে প্রতিষ্ঠা পাওয়ার লক্ষ্যে, বড় হওয়ার লক্ষ্যে, মানবাদী মানবতা প্রেমী হওয়ার লক্ষ্যে, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে একাত্ম হওয়ার লক্ষ্যে নিজেদেরকে আরও বেশি বিলিয়ে দিই।
তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সম্মানীয় আশিস সুতাই মহোদয়, ওনাকে শ্রদ্ধা, সম্মান এবং
এদের পঠন পাঠনের পাশাপাশি এরকম রক্তদান শিবিরের গুরুত্ব কি?
অপরিসীম গুরুত্ব আজকের দিনে দাঁড়িয়ে যারা রক্ত দিচ্ছেন তারা জানেন না রক্ত কার কাছে যাচ্ছে, আর যিনি রক্ত পাচ্ছেন তিনিও জানেন না রক্ত কার কাছ থেকে এলো।
প্রণাম জানাই। উপস্থিত ছিলেন ডিএসপি চেয়ারম্যান সম্মানীয় অনিমেষ দে মহোদয়, ওনাকেও শ্রদ্ধা এবং সম্মান জানাই।
রক্ত মানবতার বন্ধন, মনুষ্যত্বের বন্ধন।
উপস্থিত আছেন গৌড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান নাগরিক সম্মানীয় প্রধান প্রতিমা সামন্ত আদক মহোদয়া, ওনাকে শ্রদ্ধা সম্মান জানাই।
আমি মাস্টারমশাইদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করব, তারা এত ভালো একটা উদ্যোগ নিয়েছেন। শুধু এই চক্র নয়, অনেক মাস্টারমশাই অনেক জায়গায় এরকম অনেক উদ্যোগ নিচ্ছেন।
উপস্থিত ছিলেন যে গৌড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি প্রিয় দাদা বিশ্বজিৎ সাঁতরা মহোদয়, ওনাকে শ্রদ্ধা এবং সম্মান জানাই।
আজকে মাস্টারমশাইরা খেলাধুলা করলেন ঘাটালে, এখানে রক্তদান শিবির হয়েছে। মাস্টারমশাইরা সমাজের মূল স্রোতে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিত হয়ে যে সোনার বাংলা গড়ার লক্ষ্য মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন, সেই লক্ষ্যে অবিচল থাকুক।
উপস্থিত আছেন দাসপুর টু পঞ্চায়েত সমিতির।
আমরা নিশ্চিত আমরা করব জয় নিশ্চয়।
আছেন সাধারণ সম্পাদক সুশান্ত ভূঁইয়া সহ খোকরদহ চক্রের সমস্ত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। এছাড়াও আছেন ঘাটাল মহকুমা ব্লাড ব্যাংকের সমস্ত সহকারীবৃন্দ, ডাক্তারগণ এবং যারা রক্তদাতা, এছাড়াও এই গ্রামের সমস্ত সহযোগীবৃন্দ, সকলকে যথাযোগ্য স্থানে আমার আন্তরিক শ্রদ্ধা অভিনন্দন জানাচ্ছি।
শিক্ষক দিবস উদযাপনে রক্তদান শিবিরের গুরুত্ব বলুন।
আচ্ছা, আমাদের খোকরদহ চক্রের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির আয়োজনে আমরা আজকে মহান শিক্ষক দিবস গতকাল আমরা উদযাপন করেছি বিভিন্ন স্কুলে। আজ সেই শিক্ষক দিবসকে সামনে রেখেই ছয়ই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ আমরা খোকরদহ চক্রের Shyamchack বোর্ড রক্তদাতা রক্তদান করেছে। এর মধ্যে চোদ্দো জন শিক্ষিকা এবং একচল্লিশ জন শিক্ষক এই মহতি রক্তদান শিবিরে তাদের মূল্যবান রক্তদান করে আমাদেরকে শিক্ষক সংগঠনকে উদ্বুদ্ধ করেছেন। আমরা শিক্ষক সংগঠনের পক্ষ থেকে তাদেরকে বিশেষ কৃতজ্ঞতা ও সমবেদনা জানাই। শ্যামচকের আমাদের দিবাকর ধারা মহোদয়, তারাপদ ধারা মহোদয়, অনাথবন্ধুবাবু এবং প্রশান্তবাবু তৎসহ এবং Shyamchack বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের সম্মানীয় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সচিনন্দন সাউ তৎসহ তার সকল শিক্ষক শিক্ষিকা এবং আমাদের ডব্লিউবিটিপিটিএ খোকরদহ চক্রের সকল শিক্ষক শিক্ষিকা আমাদের রক্তদান শিবিরকে আরও সুচারুরূপ দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে প্রয়াস হয়েছেন। এই নিয়ে আমরা তৃতীয় বর্ষে স্বেচ্ছা রক্তদান শিবিরের কাজটা খুব ফলপ্রসূ করলাম। আগামী দিনে আমাদের শিক্ষক সংগঠনে আরও অনেক কিছু কর্মসূচি আছে। বিগত দিনে আমরা করোনাকালে সহযোগিতা করেছি গ্রামবাসীদেরকে এবং করোনা এফেক্টেড মানুষদেরকে। আমরা রিসেন্ট যে ফ্লাড এফেক্টেড হলো ঘাটাল মহকুমা জুড়ে, সেখানেও আমরা তাদেরকে সহযোগিতা করছি শিক্ষক সমিতির পক্ষ থেকে। সকলকে ধন্যবাদ জানাই আমাদের এই শিবিরের পক্ষ থেকে। জয় হিন্দ, জয় বাংলা। পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি জিন্দাবাদ। মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা।
আমাদের গতকাল আমাদের দ্বিতীয় রাষ্ট্রপতি, প্রথম উপরাষ্ট্রপতি সর্বপল্লী ডক্টর রাধাকৃষ্ণনের জন্মদিন। ওনার জন্মদিনে আমরা শিক্ষকরা, যারা বর্তমান শিক্ষক, তারা আমরা বিভিন্ন জায়গায় সম্বর্ধিত হয়েছি। সেই সঙ্গে আমাদের যারা প্রাক্তন, আমাদের যারা শিক্ষাগুরু, আমরা বিভিন্নভাবে তাদেরকে সম্বর্ধনা দিয়েছি। কিন্তু সেই শিক্ষক দিবসকে সামনে রেখে খোকরদহ চক্র এবছর বিগত বছরগুলির ন্যায় এবছর তৃতীয় বছরে রক্তদান শিবির করছে। আমি একটা কথাই বলবো যে শিক্ষকরা শুধু জাতি গড়ার কারিগর নয়, শিক্ষকরা সমাজ গড়ার কারিগর। শিক্ষকরাই পারে সমাজকে সামনের সারিতে এগিয়ে নিয়ে যেতে, যেটা অতীত দিনে আমাদের <clears throat> আমরা বাংলায় যেটা দেখতাম মাস্টারদা সূর্য সেন, যিনি একদিকে যেমন শিক্ষক ছিলেন, সেই দিক অন্যদিকে তিনি ভারত মাকে ইংরেজদের হাত থেকে, পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করার জন্য নেতৃত্ব দিয়েছিলেন আমাদের স্বাধীনতা সংগ্রামে। তাই আজকের দিনে আমাদের গণেশবাবুর নেতৃত্বে পুকুরদা চক্রের শিক্ষক শিক্ষিকারা যেমন শিক্ষাদানে ব্রতী, তেমনি আবার সমাজের একটি বিশেষ প্রয়োজন যেটা আছে রক্তদান শিবির, মানে রক্তের প্রয়োজন, সেটার জন্যই ওনারা রক্তদান শিবির করেছে। সর্বোপরি আমাদের দলের নেত্রী, সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওনার আদর্শে অনুপ্রেরণায় বিভিন্ন জেলা সংগঠন, বিভিন্ন যুব সংগঠন, বিভিন্ন পঞ্চায়েত অফিস, ব্লক অফিস যেমন রক্তদান শিবির করে, সেইভাবে আমাদের শিক্ষকরা এগিয়ে এসেছেন। আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই এবং আগামী দিনে ওরা আরও আড়ম্বরপূর্ণভাবে এই রক্তদান শিবির শুধু নয়, যদি মানে ওনাদেরকে আমি রিকোয়েস্ট করবো যে ওনারা দুর্গাপুজো আসছে, সর্বতোভাবে মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমি ওখানে একটা আহ্বান জানাবো এবং সেই সঙ্গে এই সংগঠন আরও বাড়ুক, ওনাদের শ্রীবৃদ্ধি কামনা করি।
শিক্ষায় আধুনিকীকরণের গুরু হিসাবে আমাদের মনে হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো তার জন্মদিন বা এরকম একটা দিনে যদি শিক্ষক দিবস রাজ্য বা শিক্ষা দিবস করা হয়, এ সম্পর্কে আপনি কী বলেন?
দেখুন, এই সম্পর্কে মানে আপনার ভাবনাটা বা আপনার কথার গুরুত্ব সর্বৈব রয়েছে। বাংলা ভাষার যিনি লিখিত রূপকার আমাদের পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, উনি শুধু পশ্চিমবাংলার মানুষের জন্য নয়, গোটা ভারতবর্ষে উনি পূজিত হয়, বিশ্বেও উনি পূজিত হয়। তো আপনার কথার সাথে বলি যে এই দিনটিকে যদি অন্তত যদি করা যায়, এ বিষয়ে আমরা আমাদের যেখানে জানানোর মানে জায়গা আছে আমরা সেই জায়গায় জানাবো। এই বিষয়ে তো সিদ্ধান্ত নেওয়ার মানে এখতিয়ার আমাদের নেই। আমরা আমাদের মতো করে আপনার প্রশ্নটা আমরা যথাযথ জায়গায় পৌঁছে দেবো।